আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে চিকেন রান্না করব একদমই অন্যরকম। আর এই চিকেনটা প্রথমে আমি তেলের ওপর ভেজে নিয়েছিলাম। তেলের ওপরে ভেজে নেওয়ার পরে চিকেনটাকে আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাবো। আর চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, হালকা, বেশি ভাজি নাই। তারপর ওখানে আলু আর গাজরটা দিয়ে এটাকে এখনও ভালোভাবে ভেজে নিতে হবে। আলু সিদ্ধ হতে টাইম লাগবে বলেই গাজর আলু একসঙ্গে দিয়ে দিলাম। ওইটা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং দেখব যখন একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি যে বাকি মশলাগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিতে থাকবো। লেগে না যায় এজন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করছিলাম। আর এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম। আদা রসুন বাটা দিয়ে ওইটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। আর এটা ভাজা যখন হয়ে গেছে তখন আমি এর মধ্যে হচ্ছে টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আবারও সুন্দর করে নাড়াচাড়া করব। নিচে লেগে যেতে পারে, যার জন্য বারবার কিন্তু নেড়ে দিতে হবে। আর এটা কিন্তু মশলাটা ধীরে ধীরে দিলেই সবচাইতে ভালো হয়। তারপরে আমি এখানে হচ্ছে বাকি যে মশলাগুলো আছে সেটাও দিয়ে দিব। আর তার আগে আমি একটুখানি নেড়ে এটাকে ভালোভাবে করে নেব, যে পানিটুকু হালকা পানি বের হবে সেটা যেন শুকিয়ে যায়। তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। টমেটোটা এমনিতেই গলে যায়, এটা থেকে টমেটোর যে পানি আছে সেটাও শুকিয়ে যাবে। আর আদা রসুনের একটা গ্রান থাকে, সব কিছু এটা নাড়াচাড়া করা ভাজার মাধ্যমে সব চলে যাবে। তারপর আমি এখানে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া আর হলুদ আমি কিন্তু বেশি দিইনি, একদমই সামান্য দিয়েছিলাম। দিয়ে এটাকে আবারও সুন্দর করে নাড়লাম, সব মশলাগুলো একসঙ্গে মিক্স করে ফেললাম। যতক্ষণ না মশলাগুলো মিশছে ততক্ষণই আমি এটাকে সুন্দর করে নাড়ছিলাম। নাড়তে নাড়তে দেখি টমেটোটা একটু ভালোই গলে গেছে, কারণ টমেটোটা গললেই আরও সবচেয়ে ভালো হবে, কারণ একটু মাখা মাখা হবে। আর এই মাখা মাখাটাই খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে। ওইদিকে আমি গরম পানি করে রাখছিলাম, আর এই গরম পানিগুলো দিয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে আমি সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম, মিক্স করে নিচ্ছিলাম। আর মিক্স করা হয়ে গেলেই এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেখবো যে রান্নাটা কেমন হলো। আর এই চিকেন রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ক্যাপসিকামের যে একটা ফ্লেভার, এত টেস্ট লাগে। আপনারা চাইলে ক্যাপসিকামটা লাস্টের দিকেও দিতে পারেন, আমি কিন্তু এটা আগেই দিয়ে দিয়েছিলাম। আর তারপরে লবণটা একটু চেক করে দেখলাম যে লবণটা ঠিক আছে কিনা। আর এইদিকে আমি কিন্তু পেঁয়াজ দিইনি, পেঁয়াজটা হচ্ছে আমি এখানে বেরেস্তা করে দেবো। সামান্য কাঁচা পেঁয়াজ ঝোলের মধ্যে আমি একটুখানি দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা রান্নার মধ্যে দিলে এর পুরো টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এক্ষুনি যখনই দেখলাম যে ঝোলটা একটু শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, তখনই আমি বেরেস্তাটা দিয়ে আর এটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে ধনিয়া পাতা। সামান্য কিছু আস্ত কাঁচা ধনিয়া পাতা ছিল, সেটা আমি দিয়ে দিব। এটা দেওয়ার পরেই বেশ 2 মিনিট মতো চুলায় আমি রেখে দেবো। 2-3 মিনিটের মতো রেখে দেওয়ার পরেই আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টের দিকে কিন্তু একটু কাঁচামরিচ ধনিয়ার পাতা দিতে আমি একটু ভুলি নাই। যাই হোক, রান্নাটা একদমই শেষের দিকে নামিয়ে ফেলবো। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।